ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে কেন? কেটে নিচ্ছে ভাই, আমি কি তাহলে কোনো ভুল করেছি? কেন ইউটিউব প্রতিদিন আমার চ্যানেল থেকে 10টা, 20টা, 25টা, 50টা, 100টা, 200টা, 500টা সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে? আমার তো ভালোই সাবস্ক্রাইবার বাড়ছিল, আমি অনেকগুলো সাবস্ক্রাইব অর্জন করেছি, কিন্তু ধীরে ধীরে দেখছি আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইবার আস্তে আস্তে কমে যাচ্ছে। তাহলে কি মানুষ আমাকে আনসাবস্ক্রাইব করছে? না ভাই, মানুষ কিন্তু এত আনসাবস্ক্রাইব করে না। আপনি পার ডে যা সাবস্ক্রাইব পাবেন তার থেকে কিন্তু ইউটিউব আপনার অনেকটা সাবস্ক্রাইবও কেটে নিচ্ছে। এখন বর্তমানে ইউটিউবে নতুন আপডেট করেছে, আর এই আপডেটের ফলে কিন্তু ইনঅ্যাক্টিভ থাকা জিমেইলের যে সাবস্ক্রাইবগুলো আপনার চ্যানেলে ছিল, অর্থাৎ যারা আপনার চ্যানেলের ভিডিও দেখে না, তাদেরকে কিন্তু ইউটিউব টোটালি আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, অর্থাৎ আপনার সাবস্ক্রাইব থেকে তাদেরকে কেটে দিচ্ছে। ইউটিউব কেন এই সাবস্ক্রাইব কেটে দেয়? যারা লাস্ট 28 ডেজ, অর্থাৎ শেষের 28 দিনে যে সকল জিমেইল থেকে আপনার চ্যানেলের একটা ভিডিও তারা দেখেনি, সেই সকল জিমেইল কিন্তু ইউটিউব ইনঅ্যাক্টিভ জিমেইল ধরে রাখে এবং ইনঅ্যাক্টিভ ইউটিউব চ্যানেল ধরে, যার কারণে সেই সাবস্ক্রাইবগুলো কিন্তু ইউটিউব আপনার টোটাল সাবস্ক্রাইব থেকে মাইনাস করে দিচ্ছে, অর্থাৎ কেটে দিচ্ছে। এটা কিন্তু শুধু আপনার বা আমার সাথে হয়েছে তা না, এটা কিন্তু সমস্ত ইউটিউবারদের সাথেই হয়েছে এবং এটা বর্তমানে হয়েই চলেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার লাস্ট 28 দিনে কতটা সাবস্ক্রাইব ইউটিউব কেটে নিয়েছে।
তার জন্য আমরা প্রথমে ওয়াইটি স্টুডিওর ভিতরে চলে আসছি। আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন কতটা সাবস্ক্রাইব ইউটিউব কেটে নিয়েছে। গত দিনেও আমার 64টা সাবস্ক্রাইব ইউটিউব কেটে দিয়েছে। এই যে আমরা অ্যানালিটিক্সের ভিতরে চলে আসব। আসার পর এখান থেকে দেখেন আমার লাস্ট 28 ডেজে সাবস্ক্রাইব করেছে, কন্টেন্টের আসলাম, আসার পর লাস্ট 28 ডেজে কতটা সাবস্ক্রাইব আমার করেছে দেখেন। সর্বশেষ 28 দিনে আমার সাবস্ক্রাইব অর্জন হয়েছে 3072টা। এখন ইউটিউব আমার সাবস্ক্রাইব কতটা কেটেছে সেটা দেখাচ্ছি। দেখেন আমার বর্তমানে সাবস্ক্রাইব যোগ করা হয়েছে এখানে এই যে 2708টা। তাহলে এই যে এতটা গ্যাপ, এখানে কিন্তু 364টা গ্যাপ আছে। এই 364 সাবস্ক্রাইব আমার কোথায় গেল? এটা কিন্তু ইউটিউব আমার চ্যানেল থেকে কেটে নিয়েছে। কেন ইউটিউব কেটে নিয়েছে আমার চ্যানেলের এই সাবস্ক্রাইব?
কারণ তারা এই লাস্ট 28 দিনে আমার চ্যানেলের একটা ভিডিও দেখিনি, যার কারণে ইউটিউব সেই জিমেইলগুলোকে ইনঅ্যাক্টিভ ধরে নিয়েছে। নেওয়ার কারণে সেগুলো ইউটিউব আমার চ্যানেল থেকে কেটে দিয়েছে। এখন এই ইউটিউব কেন আপনার সাবস্ক্রাইব কেটে নেয় তার মেইন কয়েকটা কারণ আছে, সেগুলো আমি বলছি। তার ভিতরে একটা কারণ আছে ইনঅ্যাক্টিভ জিমেইল, আর একটা কারণ আছে সাব ফর সাব। অর্থাৎ আপনি কাউকে সাবস্ক্রাইব করতে বললেন, সে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, কিন্তু সে আপনার ভিডিও দেখে না। এই আর সাবস্ক্রাইব কিন্তু 28 দিন পর অটোমেটিক্যালি ইউটিউব কেটে নেবে। আবার আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবী কারোর ফোন হাতে পেলেন বা তাদেরকে বললেন যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, তারা কিন্তু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিল, কিন্তু তখন কিন্তু আপনার সাবস্ক্রাইব যোগ হয়েছে। কিন্তু যখন তারা আপনার চ্যানেলের ভিডিও দেখে না, তখন কিন্তু ইউটিউব সেই জিমেইলগুলোকে বা তাদের চ্যানেলগুলোকে কিন্তু ইনঅ্যাক্টিভ ধরে নেয়। আর ইনঅ্যাক্টিভ ধরে নেওয়ার কারণে কিন্তু সেগুলো আপনার সাবস্ক্রাইবার থেকে কেটে দিচ্ছে ইউটিউব। তারপরে আরেকটাও করা হয়, অনেক ক্ষেত্রে অনেকে করে থাকেন এগুলো, যারা হচ্ছে থার্ড পার্টির কাছ থেকে সাবস্ক্রাইব কিনে থাকেন। বর্তমান কিন্তু সোশ্যাল মিডিয়ায় এ ধরনের বহুত পোস্ট আমাদের চোখে পড়ে, অনেকে কিন্তু টাকা দিয়ে এই সাবস্ক্রাইব কিনে থাকেন যে তারা তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবেন, এজন্য সাবস্ক্রাইব তারা টাকা দিয়ে কিনে থাকেন। আর এই যে সাবস্ক্রাইবগুলো কিনছেন এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইব, তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কিনলে সেগুলো বাড়ছে, কিন্তু সেই সাবস্ক্রাইব থেকে কিন্তু আপনার কোনো ভিউ আসছে না, অর্থাৎ সেগুলো কিন্তু সম্পূর্ণ মরা জিমেইল, অর্থাৎ ইনঅ্যাক্টিভ জিমেইল। আর এই ইনঅ্যাক্টিভ জিমেইল কিন্তু ইউটিউব আপনার সাবস্ক্রাইব থেকে 28 দিন পর পর কেটে দিচ্ছে, যার কারণে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে অনেকটা। কাজে এটা নিয়ে আপনার ঘাবড়ানোর কোনো উচিত নেই। আপনি যদি এটার হাত থেকে বাঁচতে চান তাহলে প্রতিদিন ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, যাতে দর্শক আপনার ভিডিও দেখে পছন্দ করে এবং আপনার ভিডিও রেগুলার তারা দেখতে থাকে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কমবে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।